বাহরাইনে অনুষ্ঠিত হয়েছে আলোচনা সভা। বাহরাইনের চৌদ্দগ্রাম সোসাইটির অভিষেক অনুষ্ঠানকে কেন্দ্র করে এই সভার আয়োজন করা হয়। চলবো মোরা একসাথে, জয় করব মানবতাকে শীর্ষক স্লোগানে এই সভার আয়োজন করে। দেশটির রাজধানী মানামার একটি স্থানীয় রেস্তোরাঁয় নবগঠিত কমিটির সভাপতি মামুন আব্দুস সাত্তার মজুমদারের সভাপতিত্বে এবং সংগঠনের সিনিয়র উপদেষ্টা আব্দুল কাদের মজুমদার এবং সাংগঠনিক সম্পাদক সারোয়ার আনসারির যৌথ পরিচালনায় চলে এই সভা। এ সময় প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ দূতাবাসের শ্রম সচিব মাহফুজুর রহমান। বিশেষ অতিথি ছিলেন সংগঠনের প্রধান উপদেষ্টা মোহাম্মদ সেলিম, কুমিল্লা প্রবাসী কল্যাণ ফোরামের সভাপতি কালাম মজুমদার। প্রধান পৃষ্ঠপোষক ছিলেন মোহাম্মদ রফিকুল ইসলাম, সিনিয়র সহসভাপতি শাহাবুদ্দিন, সাধারণ সম্পাদক শাহাদাত ভূঁইয়া, আব্দুল করিম সোহাগ সহ বিপুল সংখ্যক প্রবাসী বাংলাদেশি। সভা শেষে করা হয় বিশেষ দোয়া আর মোনাজাত।
বাংলাদেশ কমিউনিটি বাহরাইনের সকল স্তরের নেতৃবৃন্দ এসে বাহরাইনস্থ চৌদ্দগ্রাম সোসাইটিকে ধন্য করেছে। আজকে এই চৌদ্দগ্রামবাসীর কাছে অনুরোধ থাকবে একটাই, যে শুধু চৌদ্দগ্রাম নয়, সারা বাংলাদেশের সকল প্রবাসীদের বিপদে আপদে তারা এগিয়ে যাবে।
আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন। আমরা যে স্লোগান নিয়ে সামনে এসেছি, চলবো মোরা একসাথে, জয় করব মানবতাকে, সেই মানবতার কল্যাণে কাজ করার জন্য আপনারা কমিউনিটির সকলে আমাদেরকে সহযোগিতা করবেন।